আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আলোচনাটা আপনারা ধৈর্য সহকারে শুনুন। আজকের আলোচনা করব ডেন্টাল ক্যারিজ অথবা দন্তক্ষয়। এই ডেন্টাল ক্যারিজ অথবা দন্তক্ষয় এই রোগটা কি, এ থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি, এ ব্যাপারে আমি আলোচনা করব। আলোচনাটা মনোযোগ সহকারে আপনারা শুনুন। যে ডেন্টাল ক্যারিজ বা দন্তক্ষয়, এ কথাটা আমরা প্রায়ই শুনে থাকি যে দন্তক্ষয়, আমরা চিকিৎসকরা এটাকে ডেন্টাল ক্যারিজ বলি। আমরা যখন কোনো খাবার টাবার খাই, এই খাবার সূক্ষ্মাতি সূক্ষ্ম কণা দাঁতে লেগে থাকে, আর দাঁতে লেগে থেকে ওখানে কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া জমা হয়। এই ক্ষতিকর ব্যাকটেরিয়ায় দাঁতের যে লেয়ার আছে, এই দাঁতের লেয়ার আছে কিন্তু তিনটি layer, first layer, second layer, third layer. এই তিনটি লেয়ার আস্তে আস্তে করে ক্ষয় হতে থাকে। প্রথম যে লেয়ারটা আছে যেখানে দাঁতের এনামেল তৈরি হয়, ওই লেয়ারটা যখন ক্ষয় করে তখন বুঝতে পারে না। সেকেন্ড লেয়ারে যখন যায় তখন একটু শিনশিনানি শিনশিনানি একটু ভাব হয়, একটু সেন্সেশন হয়। থার্ড লেয়ারে যখন যায়, যেটাকে আমরা পাল্প বলে থাকি, দাঁতের পাল্প, এই দাঁতের পাল্পে যখন চলে যায় তখন কালো কালো আবরণ দেখা যায় এবং দাঁতে ঠান্ডা পানি লাগলে প্রচণ্ড ব্যথা করে এবং দাঁতে যদি মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়া হয় তখন আরও বেশি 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 ব্যথা করে। আসলে ওই মিষ্টি জাতীয় খাবার, রিফাইন্ড সুগার, এটাই কিন্তু একটা ডেন্টাল ক্যারিজের জন্য বড় ধরনের একটা দায়ী। আরও একটা কারণ, আমরা সঠিক নিয়মে আমরা দাঁতটাকে কিন্তু ব্রাশ করতে পারি না। ব্রাশের কিন্তু কতগুলো নিয়ম আছে, সঠিক নিয়ম আছে। সঠিক নিয়মটা না মেনে আমরা যদি দাঁতকে এভাবে এভাবে ঘষতেই থাকি, এই বাম পাশের দাঁত এই, ডান পাশের দাঁত এই, হ্যাঁ, এভাবে যদি ঘষতে থাকি তাহলে কিন্তু এটা মানে সঠিক নিয়ম হলো না। দাঁত মাজার, দাঁত ব্রাশ করার সঠিক নিয়ম আছে। এই সঠিক নিয়মে দাঁত ব্রাশ করলে দাঁতে ক্ষয় রোগ আর হবে না, ডেন্টাল ক্যারিজ আর হবে না। এই নিয়মগুলো আপনারা ডেন্টিস্টের কাছে গিয়ে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে শিখে নেবেন। আর প্রত্যেকটা নাগরিকের উচিত বছরে কমপক্ষে দুবার ডেন্টিস্টের কাছে যাওয়া, কারণ মুখ এমন একটা জিনিস, এই মুখ দিয়েই আমরা খাবার খাই, আর দাঁত না থাকলে কিভাবে খাবো? আর এই আমরা যে সমস্ত খাবার খাই, এটা কিন্তু প্রথম ডাইজেস্ট করে কিন্তু আমাদের এই দাঁত, এই মুখমণ্ডল, এ ডাইজেস্ট করেই আমাদের স্টোমাকে কিন্তু পাঠায়। আর এ যদি ডাইজেস্ট না করে তাহলে কিন্তু আস্তা খাবারটাই আমাদের পাকস্থলীতে চলে যায়। সুতরাং আমাদের দাঁত থাকিতে দাঁতের মূল্যায়ন করতে হইবে। একটা কথায় বলে না যে ওই বাঙালিরা দাঁত থাকিতে দাঁতের মর্যাদা বোঝে না, না, এটা ভুল প্রমাণ করতে হবে। বাঙালিরাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে, তারাই দাঁতের মূল্যায়ন করতে জানে। এইটা সারা বিশ্বে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। আর দাঁত ক্ষয় ছোটোবেলা থেকেই হতে পারে, যেমন দুধ দাঁত, এটা যখন বাচ্চার আসে, হ্যাঁ, ওই 9 মাসে 10 মাসে যখন দাঁত আসে তখন থেকেই কিন্তু ডেন্টাল ক্যারিজ হতে থাকে। কিন্তু তখন ওই মায়ের উচিত দাঁত সঠিকভাবে পরিষ্কার পরিষ্কার করে দেওয়া। কিন্তু যে সমস্ত বাচ্চারা ওই 1 বছর 2 বছর বয়স, হ্যাঁ, যার ওই সে ওই রিফাইন সুগার, বিশেষ করে চকলেট, চুইংগাম এগুলো বেশি বেশি করে খাচ্ছে, তাদের কিন্তু এই ডেন্টাল ক্যারিজটাও কিন্তু বেশি হচ্ছে, ডেন্টাল ক্যারিজটাও বেশি হচ্ছে। আবার 6 বছর 7 বছর পরে এই দুধ দাঁতগুলো, কিছু কিছু দুধ দাঁত পড়ে যায়। এই দাঁত পড়ে যাওয়ার পর আবার যে নূতন দাঁত গজায়, এগুলারও যদি সঠিকভাবে যদি পরিচর্যা করা না যায় তাহলে কিন্তু ডেন্টাল ক্যারিজ হতে পারে। আর ডেন্টাল ক্যারিজ হলে এক শ্রেণীর লোকজন আছে যারা ওই ধোকা দিয়ে টাকা নেয়, এদেরকে বিভিন্ন জায়গাতে আপনারা দেখবেন হাটে বাজারে এরা মহিলা পুরুষ, হ্যাঁ, এরা ওই কাঁধে বা পিছে বা মাথায় ওই কাপড়ের ঝুলি নিয়ে তারপর সে তারা বেড়ায় এবং বাড়িতে বাড়িতে গিয়ে বলে ওই দাঁতের পোক উঠাবেন নাকি, আরও কত সুর দিয়ে তারা আরও কত রকমের কথাই না তারা বলে, এরকমের সুরে মানে ই হয়ে প্রলোভন দেখিয়ে আপনাদের থেকে কিন্তু পকেট থেকে কিন্তু প্রচুর টাকা নিয়ে নেবে। আর দাঁত থেকে কিন্তু বাহির করে আধা ইঞ্চি 1 ইঞ্চি একটা পোকা তুলা দিয়া, অর্থাৎ দাঁতে গর্তটাও কিন্তু আধা ইঞ্চি না, দাঁতের গর্তটাও কিন্তু কোয়ার্টার ইঞ্চি না, তাহলে ওই 1 ইঞ্চি পোকাটা উনি পাইলে কোথায়? এইটাই তো একটা ভাবনার বিষয়। আসলে দাঁতে কিছু ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়াগুলো খালি চোখে দেখা যায় না, যে ব্যাকটেরিয়াগুলো দেখতে হ্যাঁ মাইক্রোস্কোপ লাগে, আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো শনাক্ত করি। আর আপনি নিয়মিত ডেন্টিস্টের কাছে যাবেন। ডেন্টিস্টের কাছে গেলে আপনার দাঁত যদি ই হয়ে যায়, যেটাকে ওই ডেন্টাল ক্যারিজ আমরা বলে থাকি, ই হয়ে যায়, ওই ডেন্টাল ক্যারিজ দাঁতে যদি গর্ত টর্ত হয়ে যায়, তাহলে এটা উনি ফিলিং করে দেবে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে ফিলিং করে দেওয়া, বাংলায় বলে গর্তটাকে ভরাট করে দেওয়া। তো এই ভরাট করার একটা সময় ছিল, আমি ছোটোবেলা দেখেছি যে একটা ছিল মার্কারি, পারদ। এই পারদের সাথে কিছু লোহার গুঁড়ো একত্র করে এটাকে হার্ড করা হতো, হার্ড করে ওই দাঁতের গোড়ায় দিয়ে দাঁতটাকে শক্ত করা হতো। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এই মার্কারি একটা ক্যান্সার, এই কার্সিনোমা তৈরি করে। এই কার্সিনোমায় পৃথিবী থেকে অনেক মানুষ মারাও গেছে। এখন সারা পৃথিবীতে কিন্তু ব্যান্ড হয়ে গেছে এই মার্কারি দিয়ে এই ফিলিং করা, এটা কিন্তু সারা পৃথিবী থেকে ব্যান্ড হয়ে গেছে, not only Bangladesh, over the world, সমস্ত পৃথিবী থেকে এটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তো এখন ভালো ভালো ম্যাটেরিয়ালস আছে, লাইট ম্যাটেরিয়ালস আছে, অর্থাৎ আপনার দাঁতের সাথে লাইটিং করে, দাঁতের সাথে ম্যাচিং করে, দাঁতের কালারের সাথে ম্যাচ করে আপনাকে কিন্তু ফিলিং করে দেওয়া হবে। এবং এই ফিলিংটাও যে পার্মানেন্ট, এটা পার্মানেন্ট বলতে কোনো কথা নাই। এটারও একটা এক্সপায়ারি ডেট আছে, আপনার 2 বছর, 3 বছর বা 5 বছরের ভিতরে এটাও আপনার ক্ষয় হয়ে যেতে পারে। তো হ্যাঁ, এটা ক্ষয় হলেও একটা মজার ব্যাপার হলো, আপনার ব্রাশের কারণে বা বিভিন্ন কারণে ওটা ক্ষয় হলেও, ফিলিংটা ক্ষয় হলো, আপনার যে আসল যে দাঁত, মূল যে দাঁত, এটা কিন্তু ঠিক রইল, আপনার ওই দাঁতের কিন্তু কোনো ক্ষতি হলো না। তো পরবর্তীতে আপনি 3 বছর, 4 বছর, 5 বছর, হ্যাঁ, এর ভিতরে ডেন্টিস্টদের সাথে যোগাযোগ করবেন। ডেন্টিস্ট যখন বলবে তখন আবার ওই ফিলিংটাকে কেটে আবার নূতন একটা ফিলিং আবার করে নিতে পারেন। এই ফিলিংটা যদি করে নেন, আবার কয়েক বছরের জন্য আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সঠিক নিয়মে দাঁত ব্রাশ করবেন, কিছু গার্গেল আছে, এই গার্গেল দিয়ে কুলকুচি করবেন, তাহলে আপনার দাঁতগুলো ভালো থাকবে। তারপর আসে দাঁতের একটা দাঁতও কিন্তু হাড়। হ্যাঁ, যেমন আমি অনেক সময় অনেককে প্রশ্ন করে থাকি, what is the difference between bone and teeth? দাঁত এবং হাড়ের ভিতরে পার্থক্য কী? তখন অনেকেই উত্তর দিতে পারে না। তখন তাদেরকে আমি বলে দেই যে এই যে teeth, teeth is one kinds of bone, আর এই যে এখানে আছে বোন, শরীরের যেখানে বোন আছে এটাও বোন। প্রধান পার্থক্য হলো, হ্যাঁ, এই হাড় ভাঙলে জোড়া লাগে, কিন্তু সৃষ্টিকর্তা প্রদত্ত দাঁত ভেঙে গেলে দাঁত আর জোড়া লাগে না। আর দাঁতে কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ চকচকে একটা পদার্থ তৈরি করে, চকচকে একটা বস্তুত্ব তৈরি করে, যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এনামেল বলি। এটা নিয়মিত কিন্তু দাঁত তৈরি করে, যার পরিপ্রেক্ষিতে আমাদের দাঁতের উজ্জ্বলতা কিন্তু বৃদ্ধি পায়। তো আপনারা দাঁত থাকতে দাঁতের মূল্যায়ন করবেন, ভালো করে দাঁত ব্রাশ করবেন। আপনি ব্রাশ করতে জানেন না, ভালো একজন ডেন্টিস্টের সহযোগিতা নিয়ে কিভাবে দাঁত ব্রাশ করতে হয় এটা শিখে নেবেন। Thank you all.